আমাদের দাবি শুনতে হবে, শুনতে হবে, শুনতে হবে। আমাদের রাস্তা তৈরি করে দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
Sundarban এলাকায় নদীর বাঁধ মেরামতের দাবি তুললেন গ্রামবাসীরা। পাশাপাশি এ নিয়ে বিক্ষোভও প্রকাশ করেন তারা। Hingalganj এর Sundarban লাগোয়া রায়মঙ্গল নদীর রমাপুর এলাকার ঘটনা। স্থানীয়দের অভিযোগ, নদীর বাঁধের ওপর দিয়ে জেসিবি নিয়ে যাওয়ার কারণে বাঁধের ক্ষতি হচ্ছে। সেখানে ইটের পাইলিং ভেঙে যাওয়ায় বর্ষায় বিপদের আশঙ্কা থেকেই যাচ্ছে।
তাই বাঁধ মেরামতের।
পাশাপাশি বাঁধের ওপর দিয়ে জেসিবি যাতায়াত বন্ধের দাবিও তোলেন তাঁরা।
রাস্তা মানে কাঁচা রাস্তা, এখানে আমরা কাঁচা রাস্তায় ভোগ করছি। এটা পিচিং হওয়ার কথা ছিল, কিন্তু হচ্ছেই না, কোনো কাল কোনো দিনও কোনো কালেও হলো না। কিন্তু আর যে এডুকেশন দপ্তর থেকে এই যে ব্যবস্থাটা নিয়েছে, এই যে ব্লক পিচিং, কিন্তু এটা একটা গার্ডল করা রয়েছে, সেই গার্ডলটা বড় জেসিবি গাড়ি ঢুকিয়ে সারা জায়গায় গার্ডল ভেঙে দিয়েছে।
কি চাইছেন এখন?
আমরা চাইছি অবিলম্বে এটা যেন ঠিক করে দেয়, আর প্রশাসন যাতে এই রাস্তাটা মানুষ চলার উপযোগী করে, অন্তত ন্যূনতম ইট বিছিয়ে মানুষ চলার উপযোগী করে দেয়, এই জন্যে প্রশাসনকে বলবো। আর আপনারা মিডিয়ায় এসছেন, আপনাদেরকে জানাচ্ছি, আপনারাও যাতে এটা আমরা চলতে পারি তার জন্যে আপনারা আপনারাও দেখবেন, সে এটাকে ভালোভাবে তুলে ধরবেন।
কোথায় এটা? কোথায় এটা? কোথায়?
এটা Hingalganj ব্লকের একশো নব্বই নম্বর বুথ, রমাপুর, রায়মঙ্গলের পাশেই।
গাড়ি যেয়ে আমাদের এই নদীর বাঁধটাকে আমাদের তছনছ করে দিয়েছে, গার্ডওয়ালের সমস্ত এটা ইরিগেশন দপ্তরের রাস্তাগুলো আমাদের সব শেষ করে দিয়েছে। আয়লা আমফান Sundarban এর এই রাস্তার উপর দিয়ে আমরা চলাফেরা করি, যার জন্য আমার এই আন্দোলন বিক্ষোভটা আমরা দেখাচ্ছি।
কি চাইছেন এখন?
আমার অবিলম্বে যেহেতু আমার অবিলম্বে এই কাজটা যেভাবে মেরামত হয়, বাঁধটা মেরামত হয়, আমরা সাধারণ মানুষ বাঁচতে পারি এই রায়মঙ্গলের হাত থেকে, এই জন্যে আমার এখানে আমি এখানে প্রধানকে ফোন করেছিলাম, প্রধানের ফোন বন্ধ। আচ্ছা, আমরা চাইছি এই অবিলম্বে এই এই রাস্তাটাকে যেভাবে মেরামত করে আবার ভালোভাবে করা যায়, বাঁধটা মানুষ স্কুলের ছাত্রছাত্রীরা আসা যাওয়া করে ভালো হয়, সেইটাই আমরা চাইছি।
কি চাইছেন এখন আপনারা?
একশো নব্বই নব্বই নম্বর বুথ, এটা রোমাপুর।
কোথায় এটা?
আমাদের এই বর্ষাকালে যে অবস্থা হয়, আর আমফান কিংবা বুলবুলি ঝড় এই রায়মঙ্গল নদীতে যেভাবে কাঁপিয়ে ওঠে, সেভাবে আমাদের মানুষের খুব অসুবিধা হয়। আর রাস্তাঘাটের এই যে অবস্থা, এই নদীর বাঁধ, এই বাঁধের যে অবস্থা, এর উপরে এখান নিম্নে দশ বছরে কোনো মাটিপত্র দেওয়া হয় না। আমরা পঞ্চায়েত মেম্বারকে জানিয়েছিলাম, জানানোর পরে উনি কোনো উত্তর করেননি বা সকাল থেকে এখনও পর্যন্ত উনি দেখতেও আসেননি রাস্তাটা আমাদের কী অবস্থায় আছে। যেহেতু আমরা নদীর ধারে থাকি, প্রধানকেও তিন চারবার ফোন করা হয়েছে, প্রধান কোনো ফোনটাও রিসিভ করেনি।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি যে আমাদের নদীর রাস্তাটা এই নদীর বাঁধটা মেরামত করে দেওয়া হোক, মানুষের চলাচলের উপযোগী করে দেওয়া।
কি নাম?
যে রমাপুর হাটখোলায়, আমার সাহেবখালী গ্রাম পঞ্চায়েতের অধীন রমাপুর হাটখোলায় ওখানে একটা জেসিবি গেছে এবং সেই জেসিবি যাওয়ার ফলে নদী বাঁধে একটু কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা সাধারণ মানুষের কাছে আমার শোনা। তা আমি একটু বাদেই ওই এলাকায় যাব, গিয়ে বিষয়টা খতিয়ে দেখার পরে যতটুকু ব্যবস্থা নেওয়ার দরকার হয় আমি সেটাই সেই ব্যবস্থা করব।
বেআইনিভাবে গাড়ি যাবে কেন? জবাব দাও, বেআইনিভাবে গাড়ি রাস্তা
News wave India, Hingalganj.
আমাদের জবাব দিতে হবে।